শীতকাল শেষ হতে যাচ্ছে, তো দেখো বন্ধুরা, শীতের টাটকা সবজি একসাথে রান্না করলে কিন্তু অনেক খেতে দারুণ লাগে, খুবই পুষ্টিকর হয়। তো যে দেখো আমি কি কি নিয়েছি, পালং শাক, বেগুন, টমেটো আর নিয়েছি সিম। এই সমস্ত সবজি দিয়ে আমি আজকে একটা সবজি রান্না করব। এখানে দেখো সিমগুলো আমি কেটে নিয়েছি, আর এই যে টমেটো দেখো, আর কাঁচা লঙ্কা নিয়েছি। টমেটোগুলো সাইড করে রেখে দিলাম। আর এই বেগুন কেটে নেব। পালং শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এই সবজি রান্না করলে এত সুন্দর লাগবে আর খুবই পুষ্টিকর ও সুস্বাদু। অনেক বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, কিন্তু আমি একেবারে সিম্পলভাবে রান্না করব, খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো ভিডিওটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এই যে দেখো বেগুনটা কেটে নিচ্ছি। তো দেখো দুটো বেগুন নিয়েছি, দুটো বেগুন লাগবে না, একটা বেগুন হলে কিন্তু হয়ে যাবে। তো এই যে বেগুনগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। আর পারলে আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও। বেগুন কেটে রেখেছি, আর এখানে পালং শাকগুলো এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আজকের এই সবজিটাও কিন্তু একেবারে নিরামিষভাবে রান্না হবে। আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। তো দেখো কিভাবে রান্না করি। এই যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর চলে যাব এখন রান্না করার জন্য। গ্যাসের পরে কড়াই দিয়ে এই যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তো প্রথমে দেখো নিয়েছি আমি বড়ি। বড়িগুলো এই যে ভেঙে একটু খন্ড খন্ড করে নিয়েছি, নিয়ে এই বড়িগুলো ভেজে নেব। আর কি মশলা দিয়ে আমি এর ভিতরে সবাই দেখো, নিরামিষের দিনে এরকম একটা সবজি থাকলে আর কোনো কিছুই লাগবে না। এই একটা মাত্র সবজি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এই যে দেখো মিডিয়াম আঁচে বড়িগুলো ভেজে তুলে নিলাম। নিয়ে আর একটু তেল দিয়ে ওই তেলের ভিতরে দেখো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম গোটা জিরে তেলের উপরে। দিয়ে এই কেটে রাখা সবজিগুলো এবার দিয়ে দেব। দিয়ে একটু এই যে দেখো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বেগুন আর ছিমগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রান্নাগুলো কিন্তু একেবারে সহজভাবে রান্না হবে, কোনো ঝামেলা হবে না। চাইলে আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখে আসতে পারো, খুবই কম তেল মশলায় ঘরোয়া পদ্ধতিতে। আর এই যে দেখো বাতি যে সিমগুলো ছিল তার বীজগুলো আমি মানে বের করে নিয়েছি, আর কচি কচি সিমগুলো দিয়েছি। তো এই যে একসাথে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এ কেটে রাখা পালং শাকটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। মানে সব সবজি কিন্তু এই একই সাথে দিয়ে আর কি রান্না হবে। তো তোমরা দেখো একেবারেই সহজভাবে রান্না হবে কিন্তু। দিয়ে দিয়েছি পালং শাকগুলো সব দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে করে এই সবজিগুলো একটু কম হয়ে যায়। তো তাড়াতাড়ি ঢাকা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো এই জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট বাদে এই যে খুলে নিলাম। এই যে দেখো কত জল বের হয়েছে। তো আবারও দেখো একটু নেড়ে চেড়ে আমি এর ভিতরে দিয়ে দেব নতুন আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। এই সবজির সাথে আলুগুলো দিলে না খেতে ভালো লাগবে, মুখে যখন একটু আলু পড়বে তখন খেতে আরো ভালো লাগবে। তো আলুগুলো দিয়ে দেখো এরকম করে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার এর ভিতরে আমি দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। তো পালং শাকের সাথে বড়ি দিলে না সুন্দর একটা সেন্ট বের হয়, খেতে তো আমার দারুণ লাগে। তো আর দিয়ে দিলাম এক চামচ চিনি, আর সাথে দিয়ে দিলাম তিনটে টমেটো, টমেটো তিনটে দেখো কেটে দিয়ে আমি এইভাবে একটু নেড়ে চেড়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো, যাতে করে যে আলুগুলো দিয়েছি আর অন্যান্য সবজিগুলো আছে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো ঢাকা খুলে নিয়েছি, কেমন মাখো মাখো হয়েছে। আর এই যে দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একেবারে সহজভাবে রান্না হয়েছে। তো এভাবে তোমরা একবার হলেও খেয়ে দেখো, দারুণ লাগে খেতে।
এবার আমি একটু মশলা অ্যাড করব এর ভিতরে। তো দেখো এর ভিতরে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো, আর এবার দেব সরিষা গুঁড়ো। আগে থেকে জিরে গুঁড়ো সর্ষে গুঁড়ো তৈরি করা রয়েছে, সেই গুঁড়োটাই দিয়ে দিলাম। এই জিরে আর সর্ষে গুঁড়ো দিলে না দারুণ একটা সেন্ট বের হয়, খেতে না দারুণ লাগে। তো বন্ধুরা এবার দেখো নাড়াচাড়া করে এরকম একেবারে শুকনো শুকনো গোটা গোটা হবে। তো এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা গরম ভাতের সাথে, রুটি পরোটা সাথেও কিন্তু দারুণ লাগবে। তো এই যে দেখো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।